আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি Professor Doctor S M Erfan, colorectal surgeon. আজকে আপনাদের সামনে পাইলসের আমাদের যে ধারাবাহিক পর্ব চলছে সে পর্বের অংশ পাইলসের চিকিৎসা এ নিয়ে কথা বলবো। আসলে পাইলসের অজস্র রকমের চিকিৎসা আজকে শত শত বছর ধরে চলছে। তার মধ্যে যেই সব চিকিৎসা আমাদের বর্তমানে প্রচলিত বা জনগণের কাছে জনপ্রিয় বা আমাদের চিকিৎসকরা করেন, আমরা শুধু সেসব বিষয় নিয়ে আলোচনা করব। আমরা প্রথমেই পাইলসের প্রথম ধাপ ফার্স্ট ডিগ্রি হ্যামোরয়েড যেটা, এটির চিকিৎসা সম্পর্কে বলি। প্রায় জনগণ আমাদের কাছে এসে জিজ্ঞেস করে বা জানতে চায় যে অপারেশন ছাড়া পাইলসের চিকিৎসা আছে কিনা। তো উত্তর হচ্ছে জি আছে। বিশেষত প্রথম ধাপের ফার্স্ট ডিগ্রি হ্যামোরয়েডসের ক্ষেত্রে প্রায় অধিকাংশ ক্ষেত্রেই চিকিৎসাতে কিন্তু অপারেশন লাগে না, কারণ এটি প্রাথমিক পর্যায়ে আছে। রোগীরা যখন এই পর্যায়ে আমাদের কাছে আসেন তাহলে আমরা কিন্তু অপারেশন ছাড়াই চিকিৎসা করে ভালো করতে পারি। দুর্ভাগ্যবশত অধিকাংশ রোগী কিন্তু এই পর্যায়ে আমাদের কাছে আসেন না, হয়তো তারা নিজেরা নিজেরা চিকিৎসা করেন বা আশেপাশে ডিসপেন্সারির থেকে ওষুধ নিয়ে খান, যে সামান্য একটু রক্ত যায় আর কোনো সমস্যা নাই, এখানে আর ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন কি। এইভাবে চলতে চলতে এটি আস্তে আস্তে জটিল বা পরবর্তী ধাপে চলে যায়। যাই হোক, প্রথম ধাপে যখন আসেন রোগী ফার্স্ট ডিগ্রি, সাধারণত আমরা এই রোগীদের প্রথম যে কাজটি করি, তার কোষ্ঠকাঠিন্য আছে কিনা সেটা দেখি। কোষ্ঠকাঠিন্য থাকলে অবশ্যই কোষ্ঠকাঠিন্য নিরাময়ের জন্য যেই ওষুধগুলো আছে সেই ওষুধগুলো আমরা দিই। এর সাথে খাওয়া দাওয়ারের পরিবর্তনের অ্যাডভাইস দিই, যাতে আঁশ জাতীয় খাবার, শাকসবজি, পানি ইত্যাদি বেশি খান, নিয়মিত শরীর চর্চা করেন এবং ঘুম ঠিক মতো যান। এই জাতীয় নিয়মগুলো পালন করার জন্য অ্যাডভাইস দেওয়া হয়। সাথে কিছু ওষুধ দেওয়া হয়, যেমন ডেফলন বা এই গ্রুপের ওষুধগুলো সাথে দেওয়া হয়, যাতে পাইলসের যে স্ফীতিটা আছে সেটি আস্তে আস্তে কমে যায়। রোগী নিয়মিত আমাদের এই অ্যাডভাইসগুলো পালন করলে অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে প্রথম ডিগ্রি পাইলস ভালো হয়ে যায় ওষুধের মাধ্যমে। তবে খেয়াল রাখতে হবে এখানে পাইলস ছাড়া রোগীর আর কোনো সমস্যা আছে কিনা। অনেক সময় দেখা যায় যে পাইলসের সাথে অ্যানাল ফিসার বা পায়ুপথ শুরু হওয়া এই জাতীয় সমস্যাগুলো থাকে। সেসব ক্ষেত্রে আসলে ওষুধে খুব একটা কার্যকরী ফলাফল পাওয়া যাবে না।
অল্প কিছু ক্ষেত্রে প্রথম ডিগ্রি হ্যামোরয়েডসও অপারেশন লাগে। সেখানে যেটা বললাম যে সেখানে যদি অন্য কোনো রোগ থাকে, যেমন ধরেন যে পায়ুপথটা সরু, কোষ্ঠকাঠিন্যটা জন্মগত বা সহজাত, সহজে তার কোষ্ঠকাঠিন্য ভালো হয় না, এই জাতীয় রোগ প্রথম ডিগ্রির পাইলসের ক্ষেত্রে অপারেশন লাগে। অপারেশন লাগলেও অপারেশন তার জন্য একটা ভালো স্কোপ, কারণ হচ্ছে তিনি এই রোগ থেকে এবং এই রোগের যে জটিলতা পরবর্তীতে সেই জটিলতাগুলো থেকে মুক্তি পান। আর বর্তমানে অপারেশনকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আগে যেভাবে অপারেশন করা হতো এখন একেবারেই সেভাবে অপারেশন করা হয় না। আগে একদম প্রথম দিকে যেগুলো কেটে করা হতো, তারপর লঙ্গ মেশিন দিয়ে এখন সর্বাধুনিক আপনার লেজার থেরাপির মাধ্যমে অপারেশন করা হয় যদি অপারেশন লাগে। অপারেশন ছাড়াও আরো কিছু প্রসিডিওর আছে যেগুলোর মাধ্যমে আমরা এইসব পাইলস ভালো করতে পারি। আগামী পর্বে আমরা ইনশাআল্লাহ ওইসব প্রসিডিওর নিয়ে আপনাদের সাথে আলাপ করব। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, ফলো করে আমাদের আপডেট পেতে থাকবেন। ধন্যবাদ।